এক ভাই প্রশ্ন করেছেন, একসাথে তিন তালাক দিলে কি তালাক হয়ে যাবে? আপনার কাছ থেকে জানতে চাই। একজন মুফতি বলেছে তালাক হবে না। প্রশ্ন করেছেন, জানাজার নামাজের পর সম্মিলিত মোনাজাত করা শরীয়তের দৃষ্টিতে কতটুকু জরুরি? এক ভাই প্রশ্ন করেছেন, নারায়ে রিসালাত স্লোগান শরীয়ত সম্মত কিনা? এক ভাই প্রশ্ন করেছেন, ধর্ম বড় না কর্ম বড়? এক ভাই প্রশ্ন করেছেন, জানাজার নামাজের পর সম্মিলিত মোনাজাত করা শরীয়তের দৃষ্টিতে কতটুকু জরুরি? দেখেন, জানাজার নামাজটাই দোয়া, এরপর আবার যদি দোয়া করেন ওটা জরুরি মনে করা যাবে না, মুস্তাহাব হিসেবে করতে পারবেন। কাতারটা ভেঙ্গে একটু সূরা ফাতিহা পড়ে সূরা ইখলাস পড়ে ইসালে সওয়াবের নিয়তে দোয়া করতে চাইলে করতে পারবেন, কিন্তু সেটাকে ফরজ ওয়াজিব সুন্নত জরুরি মনে করা যাবে না, মুস্তাহাব হিসেবে। বুঝতে পারছেন? যে এলাকায় হয় করবেন, যেখানে হয় না মাথা ফাটাফাটি করবেন না। এক ভাই প্রশ্ন করেছেন, নারায়ে রিসালাত স্লোগান শরীয়ত সম্মত কিনা? জি, শরীয়ত সম্মত। কেন? নারা মানি স্লোগান, নারা মানে কি? তা আপনি বললেন নারায়ে তাকবীর, অর্থাৎ তুমি আল্লাহু আকবরের স্লোগান দাও, আমরা বলি আল্লাহু আকবার। তো যেখানে আল্লাহর স্লোগান ওখানে আল্লাহর রসুলের স্লোগানও থাকতে হয়। আল্লাহ পরিষ্কার কোরআনে বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি আপনার জিকিরকে বুলন্দ করেছি। এ আয়াতের ব্যাখ্যায় আল্লাহ নিজে হাদিসে কুদসি নাজিল করছেন, ইজা জুকিরতু জুকিরতা মাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশে জমিনে ধুলোকে বুলোকে আরশে আজিমে যখনই আমার নাম উচ্চারিত হয়, আমি আল্লাহর নামের সাথে আপনি মুহাম্মদ নাম উচ্চারিত হয়। আমি আল্লাহর নামের সাথে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাম্মদ নামও উচ্চারিত হয়। যেখানে আমার জিকির হয় সেখানে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকিরও হয়। তাই যদি আল্লাহর স্লোগান দিই তো রাসূলুল্লাহ রিসালাতের স্লোগান দিব না? কথা বোঝে না। আল্লাহ কি বলছেন? যেখানে আমার জিকির হয় সঙ্গে আমার জিকিরের সাথে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকিরও হয়। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে নারায়ে রিসালাতের সাথে নারায়ে তাকবীরের সাথে নারায়ে রিসালাতের স্লোগান দেওয়াটা আদাব, উত্তম, উচিত, ঠিক না? এক ভাই প্রশ্ন করেছেন, একসাথে তিন তালাক দিলে কি তালাক হয়ে যাবে? আপনার কাছ থেকে জানতে চাই। একজন মুফতি বলেছে তালাক হবে না, এটা যেই মুফতি বলছে তার দোররা লাগানো দরকার। আচ্ছা ভাই, আগে তালাক না আগে বিয়ে? কথা বলে না। আগে বিয়ে তারপরে তো তালাক। এখানে যাদের বউ নাই তালাক দিতে পারবেন? যারা বিয়ে করছেন তারাই তালাক দেওয়ার ক্ষমতা আছে। আচ্ছা, বিয়ে করতে আপনারা কি করেন? বিয়ে কেমনে হয় জানেন? শরীয়তের নিয়ম হচ্ছে পুরুষ আছে মহিলা আছে, দুইজন সাক্ষী আছে। কি বুঝলেন? পুরুষটা মহিলাকে বলল আমি তোমারে বিয়ে করলাম, মহিলা যদি মুচকি হাসি দেয় আর দুইটা সাক্ষী থাকে, এটি তো বিয়ে।
মোহর দেওয়া হচ্ছে ওয়াজিব। মোহর দেওয়া কি? তো বিয়েটা যেমন সহজ, তালাকটাও সহজ। তোমরা বাঙালি বিয়েটাও কঠিন বানাইছো, তালাকটাও কঠিন বানাইছো। বিয়েও সহজ, তালাকও সহজ। কোরআনের আয়াত দিয়ে প্রমাণিত তালাক তিনটাই। যদি একসাথে এক তালাক, দুই তালাক, তিন তালাক স্ত্রীকে দেয়, এটা বেদাতি তরিকায় তালাক হবে, হাসান তরিকায় না, কিন্তু তালাক হয়ে যাবে। এক ভাই প্রশ্ন করেছেন, ধর্ম বড় না কর্ম বড়? আমি জানি না গতানুগতিক ধর্মের কথা তুমি বলছো কিনা, তবে ইসলাম শুধু ধর্ম না, ইসলাম হচ্ছে জীবন বিধান, ইসলামের মূল হচ্ছে ইমান। আমাদের কাছে শুধু কর্ম না, সারা দুনিয়া এক পাল্লায় দিয়ে দিলেও আমাদের কাছে ইমান বড়। আসুন আমরা একটু সালাতো সালাম পরে দোয়া করব, ঠিক আছে? মহব্বতে।